নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা খুবই সহজ একটা রেসিপি, কিন্তু ভাতের সাথে খেতে লাগে অসাধারণ আর খুব সহজে বানিয়েও নেওয়া যায়। এটা হলো থোড় ছেঁচকি বা থোড়ের চচ্চড়ি। এই থোড় ছেঁচকি বা থোড়ের চচ্চড়ি বানাতে কি কি লাগছে আর কিভাবে রেসিপিটা বানাই চলুন তাহলে দেখে নিই। প্রথমেই নিয়েছি একটা থোড়। থোড়টা আমি এরকম টুকরো করে কেটে নেব আর থোড়ের মধ্যে যে একটা আঁশ থাকে আঙুলের মধ্যে জড়িয়ে এই আঁশটা আমি বের করে নেব। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলছি, এইরকমভাবে থোড়টা আঁশটা ছাড়িয়ে নেওয়ার পর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। এবার এটা একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। কড়াতে তেল গরম করে এতে কিছুটা বাদাম আমি ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই একটা আলু আমি ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে আলুটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমে কড়াটা ঢাকা দিয়ে আমি আলুটা ভেজে নেব। এতে হবে কি, আলুটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন আলুটা কত সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন আলুটা আমি তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচোটা দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাও অল্প করে আমি কষিয়ে নেব। একটা টমেটো কুচো দিয়ে দিলাম। টমেটোটাও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে এগুলো কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এখানে অন্য কোনো মশলা দেব না, দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম অল্প একটু চিনি। খুব কম মশলা এই রান্নাটা হয়ে যায়, বেশি মশলার দরকার হয় না, কিন্তু খেতে হয় অসাধারণ। এখন মশলাটাও খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা থোড়। থোড়টা সেদ্ধ করে নিয়ে হাতে করে আমি একটু চটকে নিয়েছিলাম। এখন থোড়টা দিয়ে দিলাম মশলার সাথে, দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম।
এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। থোড় তো সেদ্ধ হয়েই আছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন রান্নাটা হতে আর বেশি আমার টাইম লাগবে না। মিনিট দুই তিনেক সময় ধরে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিলেই আমার রান্নাটা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিলেই রান্না আমার একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।